আসসালামু আলাইকুম, Shakib Agrotech পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব পাঁচটা বিষয় সম্পর্কে যদি আপনি না জানেন সেক্ষেত্রে মাছের খামার আপনার জন্য করা উচিত নয়। সেই পাঁচটা বিষয় কি কি এবং কি সেই বিষয়গুলো কেন জানতে হবে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং কি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দিতে পারেন। দেখেন, আমরা সবসময় বলি ভাতে মাছে বাঙালি। দিন শেষে এই জিনিসটা আমাদের সবার সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত থাকলেও এখন কিন্তু আর দিন শেষে নদী নালা খাল বিলে কিন্তু মাছ ওইভাবে পাওয়া যায় না। তো এটা কি হচ্ছে, তাহলে এটা করা হচ্ছে কি চাষের মাধ্যমে উৎপাদন করা হচ্ছে। এখন এই চাষ যখন আপনি করবেন সেক্ষেত্রে একটা আবদ্ধ জায়গার ভিতরে একটা নির্দিষ্ট ঘনত্বে মাছটাকে প্রতিপালন করা হয় এবং এই জায়গায় নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট ম্যানেজমেন্ট, নির্দিষ্ট ব্যবস্থাপনা দিয়েই কিন্তু কি করা হচ্ছে, এটাকে চাষ করা হচ্ছে। এখন আপনি যদি এই চাষ ব্যবস্থাপনা যদি না জানেন সেক্ষেত্রে আপনি কি কোনোভাবে মাছ চাষ করে লাভবান হতে পারবেন? তো আশা করি হওয়া সম্ভব নয়। তো এই জন্য আমরা বলবো আজকে এই পাঁচটা পয়েন্ট বলবো। এই পাঁচটা পয়েন্ট যদি আপনি কি করতে পারেন পুঙ্খানুপুঙ্খভাবে যদি মেনে চলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার জন্য খামারটি হবে লাভজনক। তো চলুন শুরু করি। মাছ চাষের জন্য পাঁচটা বিষয় আপনাকে যে জিনিসগুলো জানতেই হবে তার ভিতরে প্রথম যে জিনিসটা হলো মাছের জাত এবং প্রজাতি। মাছের জাত এবং প্রজাতি বলতে আমরা কি বুঝি? দেখেন, মাছের জাত জিনিসটা কি? মাছের জাত হলো বিভিন্ন জাতের মাছ হতে পারে। এখন আপনি বলবেন যে বিভিন্ন জাতের মাছ বলতে কি বোঝাচ্ছেন? বিভিন্ন জাতের মাছ বলতে বোঝাচ্ছি ধরেন হাইব্রিড জাতের মাছ আছে, দেশীয় প্রজাতির মাছ আছে, সেটা একদম শুধুমাত্র বিদেশি মাছই বাংলাদেশে হয়তো চাষ হচ্ছে এরকম মাছ আছে, বিভিন্ন ধরনের মাছই হইতে পারে। তো তার মানে আপনাকে জানতে হবে আগে জাত। এখন আপনি বলবেন যে যদি একটা উদাহরণের মাধ্যমে বোঝাই দিতেন, উদাহরণের মাধ্যমে যদি আপনাদের বোঝাই, ধরেন আপনি যদি দেখেন পাঙ্গাস মাছের ক্ষেত্রে সেটা ভিয়েতনামি পাঙ্গাস আছে, থাই পাঙ্গাস আছে, বয়লা পাঙ্গাস আছে, দেশি পাঙ্গাস আছে, ইন্ডিয়ান পাঙ্গাস আছে, নানান কিছু আছে। অ্যাকচুয়ালি কিন্তু আমাদের কাছে এটা জাত মানে বোঝাচ্ছে কি আলাদা আলাদা ভ্যারাইটি। যদিও পাঙ্গাস মাছ এটা কিন্তু আমাদের দেশীয় প্রজাতি নয়, এই পাঙ্গাস মাছ মূলত ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। এই ইন্ডিয়ান পাঙ্গাসটা কিন্তু আমরা চাষ করতেছি, তারপর এটাকে আমরা মনে করতেছি এটা হয়তো আমাদের নিজস্ব জাত। তারপর দেখা যাচ্ছে কি যে প্রজাতি, প্রজাতি বলতে কি বোঝাচ্ছি? প্রজাতি বলতে মাছের যে প্রজাতি সেটা বলতে আমরা কি বলি? মাছের প্রজাতি বলতে বোঝাচ্ছি সেটা বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ, বা সেটাকে আমরা কি বলি আইএমসি বলি, ইন্ডিয়াতে বলে আইএমসি, বাংলাদেশে বলা হয় কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ। আবার দেখা যাচ্ছে কি আপনি কি করতে পারেন, আপনি হয়তো বা ক্যাটফিশ জাতীয় মাছ করতে পারেন। এটা প্রজাতি। এগুলো ক্যাটফিশ বলতে কি বলছে, যে মাছের দাড়ি গোঁফ আছে, অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছকে বলা হচ্ছে কি ক্যাটফিশ জাতীয় মাছ, এবং কি তাদের একটা প্রজাতি, আলাদা প্রজাতি। আশা করি বুঝতে পারছেন। এরকম ভাবে কিন্তু মাছগুলোকে ক্যাটাগরি করা হচ্ছে। এখন আপনি কোন মাছটা চাষ করবেন, আপনার জন্য কোন মাছ চাষ উপযোগী এবং কোন মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন এবং আপনি কতটুক জায়গার ভিতরে কি মাছ চাষ করতে যাচ্ছেন, এই জিনিসগুলো আপনি যদি না জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি লোকসান করবেন। তার মানে মাছ চাষ শুরু করতে গেলে আপনাকে প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা কি, মাছের যে প্রজাতিগুলো আছে, মাছের যে জাত আছে তার ভিতরে কোন জাতের মাছটা আপনি চাষ করবেন। এখন কথা হলো যে চাষ করতে চাইলেই যে চাষ করা যাবে এমন নয় কিন্তু, কারণ কি আপনার যেই পরিমাণ জায়গা আছে সেই জায়গাতে কোন মাছ চাষ উপযোগী, কোন মাছ আপনি চাষ করতে পারবেন সেটা আপনাকে জানতে হবে। অনেক খামারি বাইরে আছেন তারা আমাদের প্রশ্ন করেন, ভাই আপনাদের কোম্পানির এসে তেলাপিয়াটা আমরা নিতে যাচ্ছি, আমার জায়গার পরিমাণ দশ শতাংশ, বারো শতাংশ, পনেরো শতাংশ, এই জায়গার ভিতরে কেন ভাই এসে তেলাপিয়া চাষ করতে পারবো না? ভাই তেলাপিয়া মাছ চাষটা হলো বাণিজ্যিক মাছ চাষ, কমার্শিয়াল মাছ চাষ। এই জায়গায় দশ শতাংশ পনেরো শতাংশ জায়গা নিয়ে কোনোভাবে কমার্শিয়াল মাছ চাষ হয় না। এখন আপনি বলবেন যে ভাই কমার্শিয়াল মাছ চাষ হয় না মানে আমি চাষ করতে চাইলে আটকাবে কে? দিন শেষে ওই যে লোকসান করবেন। এখন আমি যদি বলি আপনাকে, ধরেন আপনি একটা মুদির দোকান দিয়েছেন একটা গ্রামে, আপনি একটা ছোটো করে একটা মুদির দোকান দিয়েছেন, সেটা সেই দোকান যদি ঢাকা শহরে নিয়ে এসে আপনি যদি দিতে চান, সেক্ষেত্রে আপনি চিন্তা করেন গ্রামের ভিতর দিতে আপনার কতটুকু জায়গা লাগছে, হয়তো বা দশ ফিট বাই দশ ফিট জায়গাতে আপনি হয়তো মুদির দোকান দিতে পারছেন, অল্প কিছু মালামাল রাখলে কিন্তু দিন শেষে আপনার দোকানটা খুব সুন্দর করে চলছে। গ্রামের ভিতরে কিন্তু আপনি খুব সাধারণভাবে চলে ফিরে খাইতে পারছেন। কারণ কি, ওইটা আপনার বাড়ি থেকে আইসে যায় করা যেত, বাড়িতে ধান ধান চাষ করছেন, বাড়িতে খাবার খাইতেছেন, বাড়িতে ঘুমাইতেছেন, কোনো বাড়তি খরচ দেয়। কিন্তু যখন এটা যখন আপনি দশ ফিট বাই দশ ফিট জায়গাটাকে আপনি কি করবেন, ওইটুক জায়গায় ওইটুক দোকানেই থাকবে, কিন্তু সেটা ঢাকা শহর হবে। তখন কি হবে, তখন জায়গা হবে কি আপনার জায়গাটা ঠিকই থাকলো, কিন্তু এই জায়গায় আপনি কি করতে হবে, ইনভেস্টমেন্ট বেশি করতে হবে, ইনকামও বেশি করতে হবে। কারণ কি, এই যে জায়গায় থাকতেছেন আপনি, সেই জায়গার একটা ভাড়া আছে, তারপর আপনি যেই জায়গায় বসবাস করবেন সেই বসবাসের জায়গার জন্য একটা ভাড়া দিতে হবে, তারপর আপনার যে খাবার খরচ থেকে শুরু করে সব কিছু আপনার কিনা খাইতে হবে। তার মানে আপনি এই জায়গায় চিন্তা করতে আসলে তখন আপনাকে কমার্শিয়ালি চিন্তা করতে হবে, বাণিজ্যিকভাবে বড় পরিসরে চিন্তা করতে হবে, নাহলে আপনি এই ঢাকা শহরে টিকে থাকতে পারবেন না। দোকান কিন্তু একই ছিল, কিন্তু কি হলো, জাস্ট খালি অবস্থানের পরিবর্তন পরিপার্শ্বিকের জন্য আপনাকে কিন্তু ডিসিশন চেঞ্জ করতে হচ্ছে। একই জিনিস ছোট জায়গাতে একটা দশ শতাংশ জায়গাতে আপনি মাছ চাষ করতে পারবেন, মাছ চাষ করতে পারবেন এমন না, আপনার পুকুরেই মাছ চাষ হবে, সবই হবে, কিন্তু মাছের যে প্রজাতি বা মাছের যে জাত, সেই জাত এবং প্রজাতিগুলোর ভিন্নতা না রাখবে, কোন মাছ কতটুকু জায়গায় করতে হবে সেটা আপনাকে জানতে হবে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তার মানে আমরা বুঝলাম যে দশ শতাংশ, পনেরো শতাংশ, বিশ শতাংশ যাদের পুকুর আছে তারা এই জায়গাগুলোতে কি করব, বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে পারবো। তবে এই জায়গায় চিন্তা করবো কি আমরা প্রান্তিক খামারি, আমাদের এই জায়গায় বাংলা মাছ চাষ করা উচিত। আমাদের বাংলা মাছের ভিতরে আমরা কি কি মাছ চাষ করতে পারি, এখানে যে মাছগুলো খাবার খরচ একেবারে কম লাগে সেই ধরনের মাছ। কি কি মাছ হইতে পারে, বাটা, সিলভার কার্প, গ্রাস কার্প, তারপর দেখা যাচ্ছে যে ব্ল্যাক কার্প, এবং কি আমরা কি করতে পারি এই জায়গায় বিগ হেড এই জাতীয় মাছ কিন্তু আমরা চাষ করতে পারি। পাশাপাশি আমরা কি করতে পারি, সরপুঁটি মাছের কিন্তু চাষ করতে পারি। আপনার মনে হতে পারে কি আমরা আরেকটু খরচ করে মাছ চাষ করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ছোট জায়গা দশ শতাংশ পনেরো শতাংশ জায়গা সমস্যা নেই, এই জায়গার ভিতরে আপনার চাইলে শিং, মাগুর, ট্যাংরা এবং কি আপনার এই জায়গায় ভিয়েতনাম কই মাছের কিন্তু চাষ করতে পারবেন। তবে তেলাপিয়া বা পাঙ্গাস মাছ এই জায়গার ভিতরে করতে আসবেন না। দ্বিতীয় যে বিষয়টা জানতে হবে, পুকুর ব্যবস্থাপনা। অর্থাৎ আপনি পুকুরে মাছ ছাড়লেন, মাছ বড় হয়ে যাবে এমন না। তার মানে পুকুর ব্যবস্থাপনা কি কি দিক খেয়াল রাখতে হবে, পুকুরের সঠিক পরিমাণে কাদা আছে কিনা, ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি কাদা থাকা স্ট্যান্ডার্ড। তারপর এই পুকুর সঠিক পরিমাণ পানি থাকে কিনা, অনেক সময় পুকুর পানি দিলেন কিন্তু পানি থাকে না, পানি শুষে নিতেছে, অর্থাৎ পানি শুকাই যাচ্ছে, তার মানে আপনাকে পানি দিতে থাকতে হবে। এখন ডিপের ব্যবস্থাপনা নাই, তাহলে তো চলবে না। এখন আপনি যে পুকুরে পানি দিবেন সেই পানি দেওয়ার রেগুলার ব্যবস্থাপনা নাই, অথবা আপনি এই জায়গায় পানি দিচ্ছেন কিন্তু সেটা টিকতেছে না, এই জায়গায় মাছ বাঁচবে কিভাবে? তারপর জানতে হবে কি অতিরিক্ত গরম পড়তেছে, সেই সময় আপনার মাছ ভেসে বেড়াইতেছে, খাবি খাচ্ছে, পানি শুকায় যাচ্ছে, পানি কমে যাচ্ছে, সেই সময় মাছের জন্য বাড়তি অক্সিজেন দরকার হচ্ছে, বাড়তি পানির ব্যবস্থাপনা দরকার হচ্ছে, সেই ব্যবস্থাপনা আপনাকে দিতে হবে। এরপরে যে বিষয় থাকে যে পুকুর ব্যবস্থাপনার ভিতরে মাসে মাসে আপনাকে চুন লবণ দিতে হবে, প্রোবায়োটিক দিতে হবে এবং কি আপনার বছর শেষে পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করে নিতে হবে। এই যে কাজগুলো আমাদের রেগুলার করতে হয়। পাশাপাশি আমাদের সবসময় খেয়াল রাখতে হবে পুকুরে যাতে অবশিষ্ট খাবার যাতে না থাকে, মাছ যাতে সব খাবার খেয়ে নেয় এবং পুকুরের পানি যাতে সবসময় সবুজ থাকে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে আমাদের মাছ চাষে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। কারণ আমরা জানি কি মাছ আলটিমেটলি প্রাকৃতিক খাবার খেয়ে ভালো গ্রোথ আসে এবং কি ভালো রেজাল্ট দিবে। কিন্তু আপনার মাছের প্রাকৃতিক খাবার যদি দেন সেক্ষেত্রে শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে দিন শেষে মাছ চাষ হয় না। কেন হয় না? ওখানে যেই পরিমাণ খাবার আছে সেই খাবার দিয়ে দিন শেষে মাছের সব মাছের পেট ভরবে না, এই জন্য আপনাকে বাইরে থেকে খাবার দিতে হচ্ছে। সুষম খাবার যাতে সঠিক পরিমাণ পায় সেই জিনিসগুলো আপনার জানতে হবে। তার জন্য আমরা বলতেছি কি তিন নাম্বার বলতেছি আমরা খাদ্য ব্যবস্থাপনা জানতে হবে। অর্থাৎ আপনার পুকুরে যেই পরিমাণ খাবার তৈরি হচ্ছে সেই খাবার দিয়ে দিন শেষে আপনার মাছ চাষ হবে না, এই জন্য আপনাকে বাড়তি খাবার দিতে হবে। বাইরে থেকে যে খাবারটা দিবেন সেই খাবারে যাতে প্রোটিন মাত্রা ঠিক থাকে, কার্বোহাইড্রেট যাতে ঠিক থাকে, ফ্যাটের পার্সেন্টেজ যাতে ঠিক থাকে, এই জিনিসগুলো দেখে আপনাকে খাবার দিতে হবে। এখন আপনি প্রশ্ন করে বলবেন ভাই কোন কোম্পানির খাবার দিলে আপনার মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে? এখন আপনি চিন্তা করেন আপনার যদি ছোটো খামার হয়, দশ শতাংশ, বিশ শতাংশ, তেত্রিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ জায়গা যদি হয়, এইটাকে আমরা ছোটো খামারই বলবো বা এটাকে আমরা প্রান্তিক খামারির খামার বলবো। এই জায়গাতে আপনি কি করতে পারেন, আপনি হাতে বানানো খাবার দিয়েও কিন্তু মাছ চাষ করতে পারবেন। এখন আপনার জায়গা যদি এক একর, দুই একর, পাঁচ একর, দশ একর, পঞ্চাশ একর জায়গা নিয়ে মাছ চাষ হয়, সেক্ষেত্রে আমি বলবো আপনি চাইলে এই জায়গায় নিজে হাতে বানানো খাবার দিয়েও কিন্তু মাছ চাষ করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু যে কোনো ফর্মুলা আপনি খাবার তৈরি করে মাছটা খাওয়াইতে পারবেন। তবে এখন আপনি যদি বলেন যে ভাই একটা ফর্মুলা যদি দিয়ে দিতেন, এই ফর্মুলা আমি খাবার তৈরি করতে চাই, সেক্ষেত্রে আপনার যদি ফর্মুলা লাগে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ কমেন্টে আপনাদের ফর্মুলা দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের ভিডিওতে কিন্তু আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিনের অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে, আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিনে কেমনে খাবার তৈরি করা যায় সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখন কথা হলো পুকুর ব্যবস্থাপনা এবং কি খাদ্য ব্যবস্থাপনা দুইটা কিন্তু একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে জড়িত? যদি পুকুরে পরিবেশ নষ্ট হয় সেই ক্ষেত্রে আপনার খাবার যতই দেন না কেন দিন শেষে মাছ চাষে কোনোভাবে লাভবান হওয়া সম্ভব নয়। তাহলে এখন কি করতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে এবং কি পুকুরের পরিবেশ যাতে ভালো থাকে, খাবারের বেশি যাতে নষ্ট না হয় সেদিকে খেয়ালটা অবশ্যই রাখতে হবে। এরপরে চার নাম্বার যে বিষয়, যে যে জিনিসটা আপনার না জানলে মাছ চাষ করা উচিত নয় বা আপনি মাছ চাষে লাভবান হইতে পারবেন না, সেটা কি মাছের রোগ, চিকিৎসা এবং কি খরচ কমানোর উপায়। আমরা জানি যে মাছ চাষে যখন আপনি মাছ চাষ যখন করবেন সেক্ষেত্রে যদি মাছের রোগ বারবার রোগ যদি হয় সেক্ষেত্রে এর যে অ্যাকোয়া মেডিসিনের যে খরচটা আছে সেই খরচটা যদি বারংবার আপনি করতে থাকেন সেক্ষেত্রে দিন শেষে আপনার মাছগুলো রোগাক্রান্ত হতে থাকবে, বারবার আপনি মেডিসিন দিতে থাকবেন। এই চলতে চলতে আপনার একটা লম্বা সময় মাছের খাবার খাওয়াইতে হলো। যখন আপনার মাছ অসুস্থ সেই সময় খাবার খাবে না ঠিক মতন, অন্যদিকে মাছের যে চাষের যে সময়টা সেটা দীর্ঘায়ু হবে। অর্থাৎ একদিকে সময় নষ্ট হলো, অন্যদিকে খাবারগুলো ঠিক মতো কাজে আসতেছে না। তারপর দেখা যাচ্ছে যে কোনো একটা প্রাণী যদি অসুস্থ হয় সেক্ষেত্রে তার ওজন আলটিমেটলি কমতে থাকে, তার মানে ওই ওজনটা ডাউন হয়ে গেল, আলটিমেটলি খাদ্যটা নষ্ট হলো। তারপর দেখা যাচ্ছে কি ওই মাছকে সুস্থ করতে গেলে আপনাকে কিন্তু বাড়তি মেডিসিন খাওয়াইতে হচ্ছে, তার মানে এখানে আরও একটা খরচ যোগ হচ্ছে। এই যে সবকিছু মিলে যখন আপনি কি করতেছেন মাছ চাষটা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার খরচ কমানোর জন্য সবচেয়ে প্রথম এবং প্রধান কাজ হবে কি মাছের জাত ভালো সিলেকশন করা, দুই নম্বর পুকুর ব্যবস্থাপনা ভালো দেওয়া, তিন নম্বর ভালো মানের ভালো প্রোটিনের খাবার দেওয়া। এই তিনটা জিনিস যদি প্রথম দিকে করে আসেন সেক্ষেত্রে অনেকাংশে দেখা যায় মাছের রোগ ব্যাধি কিন্তু ঠেকানো সম্ভব। অর্থাৎ যেই মাছের বাচ্চা সুস্থ সবল টেকসই বেশি, সেই মাছের রোগ ব্যাধি কম হয়, এটা স্বাভাবিক। দুই নম্বর দেখা যাচ্ছে কি এই মাছের যদি কোনো কারণে রোগও হয় সেক্ষেত্রে অল্প মেডিসিনে কিন্তু সুস্থ সবল করা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে কি এই মাছ চাষে খরচ কমানোর জন্য আপনাকে কি করতে হবে, যখনই আপনি মাছ চাষের জন্য ডাক্তার ডেকে নিয়ে আসবেন, বারংবার আপনার জন্য উপজেলা মৎস্য অফিসারের কাছে দৌড়াইতে হবে, তখনই দেখবেন কি আপনার মাছের জন্য বারংবার মেডিসিন লাগতেছে, একই মেডিসিন দিতে হইতেছে, তখন আপনার কিন্তু এই যে মাছ চাষে খরচটা যোগ হইতে থাকবে, আলটিমেটলি লোকসানে পড়তে থাকবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা কি, পাঁচ নাম্বার মাছের চাষের ক্ষেত্রে মাছ চাষের জন্য বাজার ব্যবস্থাপনাটা খুবই জরুরি। এখন আপনার এলাকাতে কোনো কারণে মাছের দাম ধরেন একশো পঞ্চাশ টাকা কেজি হইতেই পারে, ধরেন তেলাপিয়ার বাজার দর আপনার এলাকায় একশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার পার্শ্ববর্তী জেলাতে একশো আশি টাকা কেজি দরে বিক্রি হয়। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি বাজার ব্যবস্থাপনা জানি না, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় মাছ কীভাবে শিফট করতে হয়, পরিবহন করতে হয় সেটা আমি জানি না, আরও যে কীভাবে মাছ বিক্রি করতে হয় সেটা আমি জানি না, অথবা আপনি কী করতে হয় ওই যে কীভাবে ওই পাইকারকে ধরে নিয়ে এসে আপনার পুকুর পাড়ায় থেকে মাছ বিক্রি করতে হয় সেটা আপনি জানেন না। তো এই জিনিসগুলো যদি না জানেন দিন শেষে কিন্তু আপনি মাছ চাষে কিন্তু লাভবান হতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, প্রথম যে জিনিসটা জানতে হবে যে আপনাকে খোঁজ রাখতে হবে, মাছ বিক্রি করার পনেরো দিন আগে থেকে আপনার টার্গেট রাখতে হবে যে কোন এলাকায় কখন কীরকম মাছের দাম পাওয়া যাচ্ছে, ওই দাম হিসাব রাখে তারপর ওই এলাকার পাইকারদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে ওই পাইকাররা আপনার এসে পুকুর দেখে পুকুরে দেখে যাবে, মাছ সাইজ দেখবে, সবকিছু মিলে দেখে আপনাকে একটা দাম দিবে। এক এক পাইকার এসে এক এক রকম দাম বলবে। একশো পঞ্চাশ টাকা কেজি মাছের দর সেটা আপনার পাইকার এসে একশো টাকা কেজিও বলতে পারে, অস্বাভাবিক কিছুই না। আপনি ভয় পাবেন না, আপনি তার সাথে সঠিক ব্যবহার করেন, দেখবেন পরের দিনই আরও দুশো একটা পাইকার ডাইকে নিয়ে আসবেন। তারপর দেখবেন যে যখন ওই পাইকার বুঝে যাবে যে না আশেপাশে আরও পাইকার আসতেছে, তার মানে দেখবেন যে এই জায়গায় অটোমেটিকলি মাছের দাম বেড়ে গেছে, একটা বার্গেনিং তৈরি হয়ে যাবে। যদি মাছের কালার ভালো হয়, জাত যদি ভালো হয়, সাইজে যদি ভালো মাছ তৈরি করতে পারেন, আপনার মাছ বিক্রির জন্য লোকের অভাব পড়বে না, পাইকারের অভাব পড়বে না। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, মাছ চাষ করতে গেলেন বারংবার রোগ আক্রান্ত হলো সেই মাছ বিক্রি করতে গেলে কিন্তু আপনার কিন্তু নানান ধরনের সমস্যা ফেস করতে হবে। মাছ সাইজ ছোটো ছোটো, সেই ক্ষেত্রে মাছ তো বিক্রি হবে না। ধরেন তেলাপিয়া দশটাই কেজি, আটটাই কেজি, এই সাইজের তেলাপিয়া তো আপনি বিক্রি করতে পারবেন না। কিন্তু আপনি দুই পিসে তেলাপিয়া উৎপাদন করে দেখেন, আপনার পুকুর থেকে মাছ সরাসরি তারা জাল টাইনে মাছ ধরে ওজন দিয়ে তারাই আপনাকে সরাসরি টাকা দিয়ে মাছ নিয়ে আসবে। এই জন্য বলা হয় যে আপনার মাছের সাইজ যদি ভালো না হয়, দিন শেষে আপনি কিন্তু লোকসানে পড়বেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ আপনি বাজার ব্যবস্থাপনা যদি না জানেন, অর্থাৎ কিভাবে বিক্রি করতে হয়, কত টাকা দরে বিক্রি করতে হয়, বেশি দামে যদি মাছ বিক্রি করতে না পারেন, দিন শেষে আপনি কিন্তু লোকসানই করবেন। অর্থাৎ আপনি খরচ করার সময় অতিরিক্ত খরচ করলেন, কিন্তু বিক্রির সময় কম দামে বিক্রি করলেন, দিন শেষে আপনার অবশ্যই লোকসান হবে। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।